এই রেসিপি যদি আপনাদের ভালো না লাগে তাহলে মুখের স্বাদ বদলের জন্য আফগানি ডিমের কোর্মা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এতে যেমনই সুস্বাদু, বানানো ততটাই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। পরোটা, রুটি, নান, পোলাও সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। ডিমের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আফগানি ডিমের কোরমার জন্য আমি প্রথমে 5টা ডিম নিয়েছি। ডিমটাকে আপনারা হার্ড বয়েল করে নেবেন। আমি হার্ড বয়েল করে নেবার জন্য একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে হার্ড বয়েল করে নেব। 10 থেকে 12 মিনিট মতো সময় লাগবে হার্ড বয়েল করতে। এরপর ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে আমি এটাকে হার্ড বয়েল হতে দেব। ডিমের জলটা ফুটে উঠলে এইভাবে 10 থেকে 12 মিনিট মতো আপনারা ফুটিয়ে নেবেন হার্ড বয়েল হবার জন্যে। 10 থেকে 12 মিনিট পরে এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। ডিমগুলো একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নেবেন। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সাদা তেল। আপনারা এই রান্নাটা সাদা তেলে অবশ্যই করবেন। ডিম আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে অল্প করে একটু আমি কেটে দেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে ডিমের মধ্যে চলে যাবে। সমস্ত ডিম এইভাবে কাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এরপরে আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করবার দরকার নেই। এরকম হালকা করে একটু ভেজে নেবেন, খুব বেশি কড়াভাবে ভাজবার দরকার নেই। দেখুন, ডিম আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তেল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেব। দেখুন, সবকটি ডিম আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও হাই ফ্লেমে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, পেঁয়াজটা নরম করে নেবেন। পেঁয়াজটা আমার নরম করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1 ইঞ্চি আদার টুকরো, দিয়ে দেব 6 থেকে 7টা রসুনের কোয়া।
আর দিয়ে দেব 10 থেকে 15টা কাজু বাদাম। দেবো স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 4টে লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আর সব শেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সবগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব। যখন পেঁয়াজ, আদা, রসুন আর ধনেপাতা একটু নরম হয়ে আসবে ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে পেস্ট করে নেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব। তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু 10 থেকে 15 সেকেন্ড মতো একটু ফ্রাই করে নেবেন। সুন্দর একটা গন্ধ বেরোলে ঠিক সেই সময় দিয়ে দেব সামান্য একটু শাহজিরে। শাহজিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দেব করে রাখা পেস্ট, পেঁয়াজ, আদা, রসুন আর ধনেপাতার। পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতার পেস্ট দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে না দিলে এই সময় কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন 3 থেকে 4 মিনিট মতো আমি খুব ভালো করে লো ফ্লেমে একটু কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটাও রিলিজ করে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তবে টক দইটা আপনারা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন, ফ্রিজের ঠান্ডা টক দই একদমই দেবেন না, এতে করে তাহলে টক দইটা কেটে যাবে। এরপরে টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা নাহলে কিন্তু টক দইটা কেটে যাবে। টক দই দিয়ে আমার খুব ভালো করে মশলাটা মিশানো হয়ে গিয়েছে। দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, রেখে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে হতে দেব। 3 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন আমার গ্রেভিটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে আর উপরে তেলটা একদমই ভেসে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে খুব ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেব। তবে আমি এখানে অল্প করে একটু জল দিয়েছিলাম গ্রেভিটা একটু বাড়িয়ে নেবার জন্যে। জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে, উপরেও তেলও ভেসে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো উপর থেকে ফ্রেশ ক্রিম 4 টেবিল চামচ পরিমাণে। ক্রিম দিয়ে খুব ভালো করে একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব গ্রেভির সাথে। দেখুন আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা দেখুন বন্ধ করে দিয়েছি। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার afghani egg korma বা আফগানি ডিমের কোর্মা। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে এবার আমি সার্ভ করে নেব। আফগানি ডিমের কোর্মা আপনারা রুটি, পরোটা, নান, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে।
আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।